আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আজকে বানাবো গরম গরম মিনি সিঙ্গারা। সিঙ্গারাটি বানাতে খুবই সহজ, ঝটপট রেসিপি। আমি এখানে সিঙ্গারা বানানোর জন্য একটা বলে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরা, দিয়ে দিলাম 4 টেবিল চামচ রান্নার সাদা তেল। এখন আমি সব উপকরণ ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, দেখুন এভাবে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। ভালো করে আটাটা মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা রুটির ডো তৈরি করে নেব। ময়দাটা আমি ভালো করে মেখে নেব। তো মাখানো হয়ে গেছে। এখন আমি ময়দাটা 10 মিনিটের জন্য, 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢেকে। তো আমি এখানে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ আদা কুচি, 2টা কাঁচামরিচ কুচি, 2টা পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। মশলাটা আমি তেলে একটু ভেজে এখন আমি এখানে ছোট সাইজের 3টে আলু সিদ্ধ করে রেখেছি। এভাবে টুকরো করে দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে হয়ে গেলে এখন কিছুক্ষণ রান্না করে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। দিয়ে এখন আমি এটা নামিয়ে নেব। সিঙ্গারার পুরটা আমার রেডি। তো এখন আমি এটা নামিয়ে এবার চলে আসলাম 20 মিনিট পর। দেখুন ময়দাটা কতটা সফট হয়ে গেছে রেস্টে রাখাতে। এখন আমি রুটি শেপে বেলে নেব। বেলে আমি কেটে সিঙ্গারার শেপ রুটিটা আমি কেটে নেব। দেখুন কেটে এভাবে একটু পানি লাগিয়ে নিচ্ছি, কিনারে যেন না খুলে যায়। এখন আমি সিঙ্গারার শেপ দিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে সিঙ্গারা তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তুমি কইলে বন্ধ করবা। রাখো, এমনি রাখো।
যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এভাবে সবগুলো সিঙ্গারাই বানিয়ে নেব।
বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি, হালকা মিডিয়াম আছে, হালকা গরম করে নিয়েছি।
তোমার দেওয়া লাগবে না, আমি বহুত দেখছি।
এখন আমি সিঙ্গারাগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লো আছে।
তোমার আছে কম।
আমি সিঙ্গারাগুলো এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
লো টু মিডিয়াম আছে।
কিছুক্ষণ পর পর তেল উপরে দিয়ে দিচ্ছি, এভাবে উপরটাও তাড়াতাড়ি কুক হবে। আমি কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে দেব, উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নেব। আমি এখন উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। তো রেডি হয়ে গেল ঝটপট মিনি সিঙ্গারা। 1.5 কাপ আটা দিয়ে কতগুলো সিঙ্গারা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আবার। সবাইকে আসসালামু আলাইকুম।